আমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি আমাদের সবার একটা কমন প্রবলেম হচ্ছে ভিডিওতে পর্যাপ্ত ভিউ না হওয়া, এমনকি লাইক কমেন্টও না হওয়া। কি কারণে ভিডিওতে ভিউ হচ্ছে না এবং এর সমাধান কি সেটা নিয়েই আজকের ভিডিওটা থাকবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি, তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না। আমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি আমাদের প্রত্যেকের এখন একটা কমন সমস্যা হচ্ছে ভিডিওতে ভিউ না হওয়া। খেয়াল করলে দেখবেন ছোট ইউজার থেকে একদম বড় ইউজার সবার পেজের কিন্তু একই সমস্যা। যার মানে ভিউটা যেমন আসতো আগে সেই তুলনায় কিন্তু এখন অর্ধেকেরও কম আসে, মানে আসেই না বলতে গেলে। তো কেন এমন হচ্ছে সেটা কি আপনারা জানেন? অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিওটা। এটা হচ্ছে আপডেট জনিত একটা সমস্যা। ফেসবুকে এখন প্রচুর পরিমাণে আপডেট চলছে, যে কারণেই এখন ভিডিওতে ভিউ নাই, এমনকি লাইক ফলো কিছুই না। আমার তো অনেক মানুষ ফলো করছে কিন্তু একদমই শো করছে না যে না ফলো করছে। মানে দেখা যাচ্ছে যদি 25টা ফলোয়ার, তো দেখা যাচ্ছে আরও 5টা ফলোয়ার হয়েছে, তো সেখানে তো 30টা ফলোয়ার আসবে, কিন্তু একেবারেই দেখাচ্ছে যে 25টা ফলোয়ারই আছে। তো এরকম ভাবে কিন্তু ফলোয়ারটাও বাড়ছে না। আর ভিডিওতে ভিউ এর কথা কি বলবো, একদমই ভিউ নাই। 5টা 7টা 10টা 15 20টা এভাবে ভিউ হচ্ছে। তো এই সমস্যাটা শুধু আমার একার না, এটা আমাদের ফেসবুকবাসী প্রত্যেকেরই সমস্যা। তো এই সমস্যার সমাধান একমাত্র ফেসবুকই জানি, কারণ আমরা হচ্ছে রেগুলার কাজ চালিয়ে যেতে পারি, এর সমাধান আমরা জানি না। কারণ ফেসবুক যখন মনে করবে যে এই সমস্যার সমাধান করা দরকার তখনই কিন্তু সমস্যার সমাধান হবে। তাছাড়া আমরা এই সমস্যার সমাধান করতে পারবো না, এটা আমাদের হাতে নাই। আমাদের হাতে যেটা আছে সেটা হচ্ছে আমাদের নিজেদের কন্টেন্ট। আমরা সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারি যাতে করে ফেসবুকের দৃষ্টিতে পড়তে পারি, আর ফেসবুক সেই কন্টেন্টগুলো যাতে সাজেস্টে নেয়, ফর ইউতে নেয়। তো এইভাবে যদি করতে থাকি তাহলে কিন্তু আমাদের ভিডিওতে একটু ভিউ আসতে পারে। আর 2024 সালের এখন তো শেষ মাস, যে কারণে এখন আরো বেশি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ইনশাল্লাহ আমরা সবাই আশা করছি 2025 সালে আমাদের যত ধরনের সমস্যা আছে সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো দেখা যাক এখন ফেসবুক কি সিদ্ধান্ত নেয়, 25 সালে আমাদের মাঝে কোন কোন আপডেট নিয়ে আসে। আমরা আশা করছি এই ধরনের সমস্যা থাকবে না, ভিডিওতে ভিউ না হওয়া, ফলোয়ার না বাড়া। তো এই সমস্যার সমাধান হয়তো 25 সালের ভিতরে ঠিক হয়ে যাবে। তাই এখন ধৈর্য ধরে আমাদের কাজ করা ছাড়া কোনোই উপায় নাই। সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে আর ধৈর্য ধরে রেগুলার কাজ করে যেতে হবে। ভিডিওতে ভিউ হচ্ছে না দেখে অনেকেই কিন্তু কাজ বন্ধ করে দিয়েছেন। আমার অনেক চীনা পরিচিত আপু ভাইয়ারা আছে যারা কিনা আমাকে বলছে, আপু একদমই ভিডিওতে ভিউ নাই, যে কারণে কাজ করা বন্ধ করে দিয়েছি, ধৈর্য রাখতে পারছি না, যে কারণে কাজ করা বন্ধ করে দিয়েছি। তো সবাইকে বলবো ধৈর্য ধরেন আর কাজ করে যান। যদি আপনার পেজে কোনো রকম সমস্যা না থাকে তাহলে এই পেজ নিয়েই আপনারা কাজ করেন ধৈর্য ধরে। আর যদি ভাবেন যে আপনার পেজে সমস্যা আছে, আপনার কাজ করা বন্ধ করতে হবে, তাহলে আপনি নতুন একটা পেজ খুলে কাজ করতে পারেন, এই পেজে কাজ না করে তারপরও কাজটা চালিয়ে যাবেন। কারণ এই সমস্যাটা এখন আমাদের সবার।
একা আপনার বা আমার না, এটা প্রত্যেকের সমস্যা, ভিডিওতে ভিউ না হওয়া, লাইক কমেন্ট না হওয়া, ফলোয়ার না বাড়া। তো এটা হচ্ছে 25 সালের ভিতরে সমাধান হয়ে যাবে আশা করছি, কারণ এখন আপডেট জনিত সমস্যার কারণে অনেক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। গত 2-3 মাস ধরে ফেসবুকে এই ধরনের সমস্যা হচ্ছে। তো ইনশাল্লাহ 25 সালের ভিতরে সবকিছুই ঠিক হয়ে যাবে। তো এটাই বলার ছিল। অনেকেই জানেন, কারণ 2-3 মাস ধরে এরকম মানে প্রবলেমের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। তো যারা এখনো বুঝতে পারছিলেন না বা জানেন না, তাদের জন্য এই কথাগুলো বললাম। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর এই ধরনের সমস্যা শুধু আপনার বা আমার না, এটা কিন্তু সবার সমস্যা। তাই আবারও বলছি, আপনারা কাজটা চালিয়ে যাবেন, কেউ কাজ বন্ধ করবেন না। আরও দরকার হলে ধৈর্য সহকারে আরও বেশি বেশি কাজ করুন, মানে আপনি যা কন্টেন্ট তৈরি করছিলেন তার থেকে সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করুন, ভিডিও টাইম মতন আপলোড করুন, দেখবেন 25 সালের ভিতরে সব কিছু ঠিক হয়ে যাবে। তো এটাই আপনাদের সাথে বলার ছিল। কেউ কিন্তু ধৈর্যহারা হবেন না। আমারও কিন্তু অনেক সমস্যার ভিতর দিয়ে যাচ্ছি বা আমার পেজেও সমস্যা আছে, তারপরেও কিন্তু আমি এই পেজ নিয়ে কাজ করছি। 25 সালের আপডেটের অপেক্ষায় আছি, কি কি আপডেট আসে সেটা দেখব। তারপরে এই পেজ নিয়ে আমিও কিন্তু আর কাজ করব না, আমিও একটা নতুন পেজ খুলবো। তো আমি যখন পেজ খুলবো অবশ্যই আমাকে সেই পেজে ভালোবাসা দিবেন। আমার এই পেজে যেভাবে আপনারা ভালোবাসা দিতেন সেই পেজটাতেও ঠিক সেইভাবেই ভালোবাসা দিবেন। আমি এই পেজ নিয়ে কাজ করব না একটা কারণেই, কারণ আমার এই পেজে অনেক ধরনের সমস্যা আছে। আর কি সেই সমস্যা সেগুলো হচ্ছে আমি নতুন পেজ খোলার পরে আপনাদের সাথে শেয়ার করব। তো ততক্ষণ পর্যন্ত আমি এই পেজেই কাজ করব, আর আপনারা আমাকে ঠিক এইভাবে ভালোবাসা দিবেন যেভাবে ভালোবাসা দিচ্ছেন। তো যাই হোক, আজকে কথা বলতে বলতে কিন্তু দুপুরে রান্নাবান্নাও কমপ্লিট করে ফেললাম। তো এখানে পটল ভাজি করছি, আর এখানে হচ্ছে বাঁধাকপি, আলু আর মাছ দিয়ে রান্না করছি। তো রান্না বান্না কেমন লাগলো সেটা তো কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমার কথাবার্তাগুলো আপনাদের কেমন লাগলো বা কি বুঝলেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফেজ।